হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, ত্রিপুরাতে অনেক বন্যা হয়েছে, অনেক বন্যার পরেও মানে গরম কমছে না, গরম কিছুতেই কমছে না। গরমের জ্বালায় রাত হলে একদম ঘুমাতে পারি না, দিন হলে তো বলেই লাভ নেই। যাই হোক, মনে হচ্ছে যে মানে এত হিট, মানে রোদের কি বলবো, ঘুমাতেই পারি না। তো রাতে আমি কিভাবে ঘুমাই মানে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব বলেই আজকের এই ভিডিওটা, না হলে কিন্তু এখন ভিডিও করতাম না। আর এখন মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন শুতে যাব। তো বিছানা দেখতে পাচ্ছ মোটামুটি রেডি, কিন্তু আমি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি বন্ধুরা, যেভাবে ঘুমালে মানে একটু শান্তি পাই, মানে ফটাফট ঘুম চলে আসে, না হলে কিন্তু গরমের জন্য ঘুমাতে পারি না, এত গরম এত গরম। তো আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির যারা আছো বা যারা একদম কুলার কিনতে পারছো না, আমার যদিও কুলার আছে কিন্তু কুলার থাকা সত্ত্বেও ভীষণ গরম লাগে। এরপরও মানে ওই টেকনিকটা আমি ইউজ করি। কুলার যখন ছিল না তখনও আমি এই টেকনিকটা মানে ইউজ করতাম। এটা ইউজ করে মানে অনেকটা শান্তি পাই, সে কারণে তোমাদের সাথে শেয়ার করা। তো এখানে দেখতে পাচ্ছ জল এনে রেখেছি, বেশি না, একটুয়ে জল। তো এখন ফ্রিজ থেকে জল আনবো। তো চলো, ফ্রিজে আমি জল রেখেছি অনেকগুলো। তো প্রতিদিন আমি কিভাবে এই টেকনিকটা ইউজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। যাদের যাদের মানে যারা যেখানে থাকো, তোমাদের ওখানে যদি গরম হয়, মানে রাতে ঘুমাতে পারো না বা দিনেও ঘুমাতে পারো, এই টেকনিকটা কিন্তু তোমরা দিনেও ইউজ করতে পারো। আমি যদিও দিনেও ইউজ করি, করি না যেমন না, তবে যেমন একটা টেকনিক ইউজ করি আর বাকিটা করি না। তো যাই হোক, চলো এখন ফ্রিজ থেকে জলটা নিয়ে আসি। তো বন্ধুরা, আমি ফ্রিজে ডিপ ফ্রিজে রেখেছি জল। দেখো বড় বোতল, ছোট বোতল, এই যে দেখো বোতলে জল রেখেছি। তো চলো,
এখানে দেখতে পাচ্ছ ফ্রিজ থেকে নিয়ে আসা জলগুলো আমি একটা বালতির মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমার সাথে আছে আমার মেয়ে। তো আমার মেয়ে আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে আর ছেলে ক্যামেরা করছে। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, এই টাইমটা হচ্ছে ঘুমের টাইম। আর আমার ছেলে মেয়ের এক্সামও শুরু হয়ে গেছে। আমার মেয়েটা না প্রতিদিন রাতে ঘুমাতে গেলে বলবে, মা গরম লাগছে, গরম লাগছে। সত্যি তো এত গরম পড়ছে, বাচ্চারা পর্যন্ত ঘুমাতে পারছে না, এত গরম বন্ধুরা।
তো সে কারণে ভাবলাম না, আমি প্রতিদিনে করি, আজকে কতদিন ধরে করছি, কারণ এত গরম পড়ছে, মানে বৃষ্টি হয়েছিল তখন কিছুদিন একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, তখন আর এতটা মানে অস্বস্তিকর লাগেনি, কিন্তু আজকে কয়েকদিন ধরে খুব গরম পড়ছে, যার কারণে এই টিপসটা ইউজ করতে হচ্ছে। তো ভাবলাম বন্ধুদের সাথেও একটু শেয়ার করি। আর শেয়ার করার মেন উদ্দেশ্য হচ্ছে বন্ধুরা, আমি এর আগেও এমন একটা ভিডিও আমার চ্যানেলে দিয়েছিলাম, সেটার মধ্যে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি, সবার কাছ থেকে অনেক সাপোর্ট পেয়েছি। তো সেটা দেখে আমি ভাবলাম না, বন্ধুদের সাথে আরেকটা আমি ভিডিও শেয়ার করি, তো সে কারণে তোমাদের সাথে শেয়ার করা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ ফ্রিজে রাখা জলগুলো দিয়ে আমি ভালো করে দুটো বেডশিট ভিজিয়ে নিয়েছি। দুটো বেডশিট ভিজিয়ে নিয়ে এখন খাটের স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে দিনেও এই টিপসটা ইউজ করতে পারো, কারণ দিনের দিনেও প্রচণ্ড গরম লাগে বন্ধুরা। তো আমি দিনে এই যে বেডশিট ভিজিয়ে খাটের স্ট্যান্ডে দেওয়া, এটা কিন্তু দিনে আমি করি, কিন্তু মানে রাতেও করি। তো সেই কারণে দুটো বেডশিট আমার মানে সব সময় হাতের কাছেই রাখি। তো যাই হোক, আর দিনে আমি জানলা দরজা সব কিছু খুলে রাখি, আর রাতেও ঘুমানো অবধি কিন্তু আমার দরজা জানলা সব কিছু খোলাই থাকে। আর সব সময় তোমরা চেষ্টা করবে যাতে ঘরটা একটু ফ্রি থাকে। যদিও আমার ঘর এখন ফ্রি নেই, কারণ হচ্ছে আমি আজকে যে কাপড়গুলো বের করেছিলাম সে কাপড়গুলো আমি শুকাতে দিতে পারিনি। তো সে কারণে ভাবলাম না, আজকে কাপড়গুলো এভাবেই থাক, কিছুই করার নেই। কারণ তোমরা তো সবাই জানো যে আমি ভাড়া বাড়িতে থাকি, সব সময় সব কিছু সম্ভব হয় না। দুটো রুমে থাকি থাকি তো দুটো রুমেই, তো দুটো রুমের মধ্যে কোথায় রাখবো, তো সে কারণেই এখানে রাখা। তো এখন দেখো আমি হ্যাঁ মশারি টশারি সব কিছু লাগিয়ে দিয়েছি। আর ও এদিকে যেহেতু মশারিটা লাগিয়ে দিয়েছি সে কারণে জানলাটা বন্ধ করতে অসুবিধে হবে, সে কারণে জানলাটা বন্ধ করে দিয়েছি আর দরজাটা কিন্তু খোলা। তো এখন দেখো বরফের জলগুলো আমি ঘরে ঘরে ছিটিয়ে দিচ্ছি। তো তোমরাও এভাবে এই টিপসটা ইউজ করতে পারো, বরফের জল দেবে, কারণ বা আস্ত বরফ একটা দুটো করে বসিয়ে দেবে, তাহলে দেখবে আপনি আপ মানে বসিয়ে দেওয়ার থেকে এভাবে ঘরে ছিটিয়ে ছিটিয়ে দেওয়াটাই ভালো হয় আমার মনে হয়। তাহলে কি হয় বলো তো, আর মানে যতক্ষণ পর্যন্ত মানে এই জলগুলো দেবে, দিয়ে কিছুক্ষণ দরজা জানলা খোলা রাখবে, তাহলে দেখবে বাইরে থেকে হাওয়া এসে অনেকটা ঘরটা ঠান্ডা হয়ে যায়, তারপর ঘুমাবে। তো ঘুমানোর আগে এই টিপসটা ইউজ করে তারপর ঘুমাবে, দেখবে অনেকটা শান্তি মানে হয়। সত্যি বন্ধুরা, আমরা সারাদিন পরিশ্রমের পর একটু ভালো করে ঘুমানোর চেষ্টা করি, কারণ ঘুমটা না গেলে কি হয় বলো তো, শরীরটা অসুস্থ হয়ে যায়। তো সবার ক্ষেত্রে, ছেলে হোক মেয়ে হোক, সবার ক্ষেত্রে। তো সে কারণে আমরা যদি দিনে তো যেই কোনোভাবে কেটে যায়, কিন্তু রাতে এভাবে যদি একটু শান্তিতে না ঘুমাতে পারি তাহলে কি করে হয়। তো তোমরা এই টিপসটা ইউজ করে দেখবে বন্ধুরা, সত্যি এতটা শান্তি লাগে, মানে কি বলবো। আর আমি তো আজকে কয়েকদিন ধরে এভাবে ঘুমাচ্ছি, রাতে মানে ঠান্ডা লেগে যায়, জানো তো বন্ধুরা, রাতে ঠান্ডা লেগে যায়। তো জলটা এমনভাবে দেবে যাতে করে মানে জিনিস নষ্ট না হয়।
তো বন্ধুরা এই যে দেখো আমাদের এসি, তো এভাবে মানে বেডশিট বলো আর মানে এমন কোনো কাপড় থাকলে এভাবে দিয়ে দেবে ভিজিয়ে, আর এভাবে ঘরের মধ্যে একটু জল ঢেলে দেবে। বিশেষ করে ফ্রিজের জল, ফ্রিজের জলটা দিলে কি হয় বলতো, ঘরটা বেশি ঠান্ডা থাকে। আমি এমনিতে নর্মাল জল দিয়েও দেখেছি, কিন্তু নর্মাল জল দিলে এতটা হয় না, ফ্রিজের জল দিলে বেশি ভালো হয়। তো তোমরা তো দেখতেই পেলে আমি পুরো ঘরে দিয়ে দিয়েছি। আমি প্রতিদিন ঘরে এমন জল দিয়ে তারপর বেডশিটটা ভিজিয়ে তারপর ঘুমাই, তাহলে কি হয় বলতো, আর কিছুক্ষণ তো দরজাটা খোলা রেখেছি, তাহলে বাইরে থেকে হাওয়া এসেও মানে ঘরটা ঠান্ডা হয়েছে। এখন ঘুমাতে দারুণ লাগবে, একদম চটপট ঘুম এসে যাবে। তো চাইলে তোমরাও এই টেকনিকটা ইউজ করতে পারো, ভীষণ ভালো লাগে ঘুমাতে। আর দিনে দিনে আমি শুধু বেডশিটটা ভিজিয়ে দিই, কিন্তু নিচে জল দিই না, কারণ দিনে তো প্রবলেম আছে, জল দিলে প্রবলেম হয়। তো যাই হোক, সে কারণে দিনে আমি জল দিই না, শুধু রাতেই দিই। রাতে হলে আমরা তো ঘুমিয়ে থাকবো, আর ফ্যানের বাতাসে জলটা শুকাবে আর ঠান্ডা হাওয়াটা লাগবে, এটাই হচ্ছে ব্যাপার। তো তোমাদের কাছে আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর নিজেরা একবার ট্রাই করে অবশ্যই দেখবে। যদি এই ভিডিওটা দেখে তোমাদের কোনো কিছু মানে ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। তো আজকের জন্য এতটুকুই, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, গুড নাইট।